Har Har Mahadev, good morning সবাইকে। আজকে আবার অন্য নতুন একটা প্রোগ্রামে বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক।
क्या हुआ? जय श्री कृष्णा, राधे राधे। अभी हम लोग जा रहे हैं डांस करने के लिए। চল বসো।
বসবো?
রাধে রাধে।
আর কিছু বল।
না, আর কিছু বলবো না।
দুয়ারে তো কিরকম ভাবে নাচে দেখিয়েছি। আজকে এখানে মোটামুটি সব এরিয়াতেই বিয়ের প্রোগ্রাম আছে। ছেলের বাড়িতে আজকেও যাব, ছেলের বাড়িতে গিয়ে ওখানে নাচানাচি হবে, নাচের প্রোগ্রাম হবে, দিয়ে তারপরে আবার দুপুরবেলা ড্রেস চেঞ্জ করে বিকেলের জন্য একটুখানি নাচবো, তারপরে ছেলের বরণ হবে, আবার ছেলের বরণ থেকে মেয়ের বাড়ি যাব। চেষ্টা করব মেয়ের বাড়ির ভিডিওটা করে মেয়ের বাড়ির কিছু দৃশ্য তোমাদের দেখানোর, হয়ে ওঠে না কেননা তারা তাড়াহুড়ো থাকে এইসব ব্যাপারে, তাও চেষ্টা করব। আর বলবে আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
এই যে এখানে চলে এসেছি ছেলের বাড়িতে। আজকে ছেলের বাড়ির ব্যবস্থাটা একটুখানি ঠিকঠাক ভালো লাগছে, কিন্তু এটা তাদের বাড়ির জন্যই। এখানে আমাদের নাচার কোনো জায়গা নেই, আমাদের সেই নাচতে হবে রোদ্দুরের মধ্যে, কাকর মাটি ওখানে। এটা সম্পূর্ণ বিয়ে বাড়ির জন্য, ছেলেদের তাদের আত্মীয় স্বজনের জন্য।
কি করছো গুরু? এই যে আমাদের রেডি হতে জায়গাটা দিয়েছে, ভাল লাগছে? তুমি খাচ্ছ না, খিদে পেয়েছে, ও একটু খাচ্ছে এখন। দেখো কি ভালো আমাদের ভাগ্য। ও মা, এই যে এখন রেডি হচ্ছি, মেকআপ করে আসছি।
এগুলোর জন্য ল্যাপটপ দরকার জানো?
মেকআপ কমপ্লিট, চুলটা আঁচড়াবো, একটু টিপ লাগাবো, তাহলে একদম ফাইনাল লুক হয়ে যাবে। আজকে একটা অন্য পোশাক। এই যে আমাদের ফাইনাল লুক। এই যে আমার মেয়ে, মেয়েকে কি সুন্দর লাগছে দেখো, গোলাপি, আমি কালো। তাড়াতাড়ি এখনই বাজার স্টার্ট হয়ে যাবে সেকেন্ড টাইমে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আগের দিনেরই হার আর কানেরটা পরে নিয়েছি, এটার সঙ্গে ম্যাচিং যাচ্ছিল তাই এই ঘরটা আমাদের রেডি হতে দিয়েছে, তোমরা তো দেখেছো। কেমন লাগছে আমার পোশাকটা বলবে, দেখো খুব খুশি।
यूट्यूब में जाएगा, हेलो बोलो।